হ্যালো বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়ছি একটু ঘুরতে। আর ঘুরতে যাব হচ্ছে বেলুড় মঠ আর দক্ষিণেশ্বর। তো আমরা কিন্তু সকালবেলা একদম সাতটার সময় বেরিয়ে পড়েছি। আর চারিদিকে দেখুন কি প্রচণ্ড কুয়াশা, এখনও মানে চারিদিকটা পুরো অন্ধকার হয়ে আছে কুয়াশার জন্যে। এবার রাস্তায় উঠেছি, দেখুন এখানে একটা স্কুল, কিন্তু সেটা দেখা যাচ্ছে না, শুধু মানে এত কুয়াশা, আশপাশটা পুরো কুয়াশায় ঢেকে রয়েছে। তো যাই হোক, এখন বাস ধরবো বলে হাঁটছি বাস স্ট্যান্ডের দিকে। তো এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আর বাস এলে আর কি উঠবো। তো যাই হোক, এখন প্রায় নটা বাজে, আমরা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে পৌঁছে গেছি। তো এখন মায়ের মন্দিরে ঢুকছি।
তো এখন আমাদের তো ফোন আর ব্যাগ সমস্ত কিছু বাইরে রেখে মন্দিরে ঢুকতে হবে, সেজন্য সব ফোন টোন জমা দিয়ে দেবো। আর পুজো দিয়ে বেরিয়ে তারপর যাব বেলুড় মঠে। আমরা কিন্তু পুজো দিয়ে বেরিয়ে পড়েছি আর ফোনগুলো নিয়ে নিয়েছি বাইরে যেখানে জমা রাখতে হয় ফোন ব্যাগ, সেখান থেকে। এখন কিন্তু আমরা বেলুড় মঠের দিকে রওনা হচ্ছি। আর এই যে এখান থেকে লঞ্চগুলো ছাড়ে, তো আমরা লঞ্চে করে যাব বেলুড় মঠে দক্ষিণেশ্বর থেকে। সেই জন্যে এখন কিন্তু আমরা লঞ্চ ঘাটে।
দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠে কিন্তু এই লঞ্চে করে প্রচুর মানুষ যায়। তো এখন লঞ্চে উঠে পড়েছে আর লঞ্চটা ছেড়েও দিয়েছে। ওই যে ছোটো ছোটো নৌকাগুলোও চলে, কিন্তু আগে কিন্তু আমরা নৌকোতে করে যেতাম। এইগুলো যখন চলতো না তখন আমরা নৌকোতে করে যেতাম দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ। আর এখন হচ্ছে এই যে বড় বড়
লঞ্চগুলো চলা শুরু হয়েছে, তো তার ফলে কিন্তু ওই যে পঞ্চবটির ওখান থেকে যে নৌকোগুলো চলতো সেগুলো কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। এখন আমরা ওই বালির ব্রিজটা পার হচ্ছি। এখানে পাশাপাশি দুখানে ব্রিজ আছে, মানে ওর নিচ দিয়ে আর কি এলাম, ওই ব্রিজের নিচ দিয়ে। এখনও চারিদিকে কুয়াশা প্রচণ্ড পরিমাণে, তো দূরের কিছুই দেখা যাচ্ছে না, কাছের যেটুকু দেখা যাচ্ছে সেইটুকুই আর কি একটু ভিডিও করতে পেরেছি। গঙ্গার উপরে এরকম লঞ্চে করে যেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এখন জোয়ারের জল উঠছে, তো সেই জন্য স্রোতটা আমরা যেদিকে যাচ্ছি তার উল্টো দিকে।
আমরা কিন্তু এখন বেলুড় মঠের কাছাকাছি চলে এসেছি, প্রায় প্রায় কুড়ি পঁচিশ মিনিট লাগে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ আসতে। লঞ্চে করে আসতে বেশ ভালোই লাগে, গঙ্গার ধার বরাবর সব কিছু দেখতে দেখতে আসা যায়। আর ওই যে বেলুড় মঠটা আর কি দেখা যাচ্ছে, চলেই এসেছি প্রায়। এগুলো বেলুড় মঠেরই আর কি বিল্ডিং, ওইটা মঠ আর তার আনুষঙ্গিক সব কাজকর্ম হয় যে বিল্ডিংগুলোতে, সেগুলো এই যে গঙ্গার ধারে সব। আর সকালে কিন্তু বেলুড় মঠে মোটামুটি এগারোটার মধ্যে ঢুকতে হবে, তার কারণ বারোটার সময় মন্দির বন্ধ হয়ে যায়, মানে মঠের যে মেন পার্টটা সেটা কিন্তু বারোটার সময় বন্ধ হয়ে যায় আর পুরোপুরি সবাইকে বার করে দেয় ওই চত্বর থেকে, আবার সে চারটের সময় খোলে। তো সেজন্য কেউ যদি বেলুড় মঠে আসতে চায় সে কিন্তু দুপুরবেলা মানে সকালে আসলে দশটার মধ্যে আসলে সে সব কিছু দেখতে পাবে। আবার হচ্ছে বারোটার সময় যেহেতু বন্ধ করে দেয়, সবাইকে বাইরে বার করে দেয়, আবার সে চারটের সময় কিন্তু সে ঢুকতে পারবে। তো আমরা এখন লঞ্চ থেকে নেমে চলে এসেছি বেলুড় মঠে। তো এখন ভিতরে ঢুকবো, আর ভিতরে ঢুকলে আর ভিডিও করতে পারবো না, ভিতরে গিয়ে একটু বসবো কিছুক্ষণ আমরা। তো ভিতরে কিছুক্ষণ বসেছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। তো এখন বাইরে এসে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছি। দেখুন কি সুন্দর ফুল গাছগুলো হয়েছে, পুরো মঠের আশপাশটা কিন্তু এরকম ফুল গাছে এখন ভর্তি, খুব সুন্দর সাজানো জায়গাটা। তো আমি কিছুটা দেখাতে পারছি, পুরোপুরি দেখাতে পারছি না, আর আমরা এই দিকটাতে চলে এসেছি। এখন প্রসাদ খেতে যাব, সেজন্যে আর কি এলাম এখানে। তো প্রসাদের জন্য আমরা আর কি লাইন দিয়ে ঢুকলাম। এখানে কিন্তু একসাথে বহু লোক বসে খেতে পারবে, বহু লোক, মানে হাজার হাজার এরকম ব্যাপার। তো আগে মাটিতে বসে খেতে হতো, এখন এরকম চেয়ার টেবিল করে দিয়েছে, প্রত্যেকে এরকম থালা গ্লাস দিয়ে মানে রাখা আছে। আর হচ্ছে এবার কিন্তু শুরু হবে প্রসাদ দেয়া। এই যে দিয়ে গেছে খিচুড়ি আর তরকারি, পাঁচমিশালি একটা সবজি। এবার খিচুড়ি অনেকবারই দিতে আসে, যে যতবার আর কি নিতে পারে, যতক্ষণ আর কি খেতে পারে, এরকম ব্যাপার। তো আমি দুবার খিচুড়ি নিয়েছিলাম, আর এর সাথে কিন্তু সবজিটাও কিন্তু দুবারই দেবে। আর তার সাথে আবার চাটনি আছে, পায়েস আছে। ওই তরকারিটা আবার দিতে এসছে। আর এখন দিয়ে গেছে চাটনি আর পায়েস। মানে ঠাকুরের ভোগ, এ তো পুরো অমৃত খেতে। আমি তো দুবার নিয়েছি, একদম পেটটা পুরো ভর্তি হয়ে গেছে, অনেক প্রচুর খেয়ে ফেলেছি মনে হচ্ছে। ঠাকুরের ভোগ তো একটু বেশি বেশি যেন খেয়ে ফেললাম ওই জন্যে। তো এখন মন্দির থেকে বেরিয়ে চলেও আসছি, আর বাইরে থেকে একটু ভিডিও করে দেখাচ্ছি গঙ্গার, মানে আমরা লঞ্চে, লঞ্চ থেকে কিন্তু এরকম বেলুড় মঠটা এরকম দেখতে লাগে।
আমরা এখন ফিরে যাচ্ছি, এখন দক্ষিণেশ্বরেই ফিরবো, দক্ষিণেশ্বরের ওই ঘাটে। তো তারপর ওখান থেকে আবার ট্রেনে করে বাড়ি পৌঁছে যাবো আর কি। আমরা এখন দক্ষিণেশ্বর চলেও এসেছি, এবার কিন্তু স্টেশন যাব, ওখান থেকে বাড়ি চলে যাব।